Bangla রচনা। হোলি উৎসব সম্পর্কে 10টি লাইন। হোলি উৎসব সম্পর্কে 10টি লাইন। 1 নম্বরে আমরা লিখতে পারি, হোলি বা দোলযাত্রা হলো একটি হিন্দু উৎসব। তাহলে 1 নম্বরটা আমরা আরেকবার রিপিট করে নিই। হোলি বা দোলযাত্রা হলো একটি হিন্দু উৎসব। এবার আমরা চলে আসি 2 নম্বরে। এটি বসন্ত, প্রেম এবং রঙের উৎসব নামেও পরিচিত। তাহলে 2 নম্বরে আমরা কি লিখলাম? এটি বসন্ত, প্রেম এবং রঙের উৎসব নামেও পরিচিত। এবার আমরা চলে আসছি 3 নম্বরে। এই উৎসব সাধারণত ফাল্গুন মাসে পালিত হয়। তাহলে 3 নম্বরে আমরা কি লিখলাম? এই উৎসব সাধারণত ফাল্গুন মাসে পালিত হয়। এবার আমরা চলে আসছি 4 নম্বরে। হোলি উৎসবে রাধা ও কৃষ্ণের শাশ্বত প্রেম উদযাপন করা হয়। তাহলে 4 নম্বরটা আমরা আরেকবার রিপিট করে নিই। হোলি উৎসবে রাধা ও কৃষ্ণের শাশ্বত প্রেম উদযাপন করা হয়। এবার আমরা চলে আসছি 5 নম্বরে। হোলি উৎসবে ছাত্র, শিক্ষক এবং সব আবাসিকরা আবির দিয়ে হোলি খেলা ও গান এবং নাচের মাধ্যমে দিনটি উদযাপন করেন। তাহলে 5 নম্বরে আমরা কী লিখলাম? হোলি উৎসবে ছাত্র, শিক্ষক এবং সব আবাসিকরা আবির দিয়ে হোলি খেলা ও গান এবং নাচের মাধ্যমে দিনটি উদযাপন করেন। চলে আসছি 6 নম্বরে। হোলি উৎসবে বাঙালিরা নীল, লাল, হলুদ, সবুজ এবং কালো রঙের গুলি একে অপরের উপর ছোঁয়ানোর মাধ্যমে একে অপরকে শুভেচ্ছা জানায়। তাহলে আরেকবার আমরা রিপিট করে নিচ্ছি। হোলি উৎসবে বাঙালিরা নীল, লাল, হলুদ, সবুজ এবং কালো রঙের গুলি একে অপরের উপর ছোঁয়ানোর মাধ্যমে একে অপরকে শুভেচ্ছা জানায়। এবার চলে আসছি পরের নাম্বারে। হোলি শব্দের উৎপত্তি হয়েছে হোলা থেকে। তাহলে আমরা আরেকবার এটাকে রিপিট করে নিচ্ছি। হোলি শব্দের উৎপত্তি হয়েছে হোলা থেকে। চলে আসছি পরের নাম্বারে। হোলি শব্দটি সংস্কৃত শব্দ হোলকা অর্থাৎ অর্ধপক্ক শস্য থেকেও এসেছে বলে মনে করা হয়। তাহলে আরেকবার আমরা এটা রিপিট করে নিচ্ছি। হোলি শব্দটি সংস্কৃত শব্দ হোলকা অর্থাৎ অর্ধপক্ক শস্য থেকেও এসেছে বলে মনে করা হয়। চলে আসছি পরের পয়েন্টে। হোলিকা দহন অশুভ শক্তির বিপরীতে শুভের জয় নির্দেশিত করে। তাহলে আরেকবার আমরা রিপিট করে নিচ্ছি। হোলিকা দহন অশুভ শক্তির বিপরীতে শুভের জয় নির্দেশিত করে।